নমস্কার, আমি তন্ময়, আপনি দেখছেন News All Times YouTube channel. ইতিহাসের পাতায় সবচেয়ে বড় পালাবদল, বাংলাদেশের মাটিতে তৈরি হলো এক নজিরবিহীন ঘটনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর এই রায়ের পরেই কি ফের জ্বলতে শুরু করেছে বাংলাদেশ? অন্যদিকে ভারত সীমান্তে কেন জারি করা হয়েছে হাই অ্যালার্ট? আর এই বিষয়ে বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অর্থাৎ আইসিটি আজ এই রায়ের ঘোষণা করেছে এবং আদালতের এই রায়ে ঘোষণা করা হয়েছে গত বছরের গণ আন্দোলনে যে গণহত্যা চলছিল তার মূল দায়ভার সাবেক প্রধানমন্ত্রীর উপরই বর্তায়। আর এই খবর ছড়িয়ে পড়তেই গোটা বাংলাদেশ জুড়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। একদিকে আনন্দ মিছিল, অন্যদিকে Awami League সমর্থকদের বিক্ষোভ। আর এই দুইয়ে মিলে বাংলাদেশের রাজপথে এখন চলছে চরম উত্তেজনা, তৈরি হয়েছে রণক্ষেত্র। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই সংঘর্ষের খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। পুলিশ ও সেনাবাহিনীর টহল বাড়িয়ে দিয়েও এই পরিস্থিতির নিয়ন্ত্রণ করা কোনো মতেই সম্ভব হচ্ছে না। বর্তমানে বাংলাদেশের এই পরিস্থিতির কারণে ভারত সরকার খুবই সতর্ক হয়ে উঠেছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ, মেঘালয় এবং ত্রিপুরার সীমান্তে বিএসএফদের হাই অ্যালার্ট জারি করা হয়েছে, যাতে ওপার থেকে কোনোভাবে কোনো দুষ্কৃতী বা অনুপ্রবেশকারী ভারতের প্রবেশ না করতে পারে। দিল্লি থেকেও এর উপর কড়া নজরদারি চলছে। সবশেষে আমার চ্যানেলের দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা এই পরিবর্তনকে ঠিক কি নজরে দেখছেন? বাংলাদেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, এর ফলে কি বাংলাদেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, নাকি আরো ভয়াবহ পরিস্থিতির রূপ নিতে চলেছে? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। আর এমনই সব খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য।